আজকে যারা উপস্থিত হয়েছে এবং মঞ্চে অতিথিবৃন্দ, তাদেরকে সালাম, আসসালামু আলাইকুম। আমি প্রথমে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি বাংলাদেশ আইনজীবী অধিকার পরিষদকে, যারা জুলাইয়ে এই দুঃসময়ে তাদের পরিবার পরিজন ছেড়েও কারফিউ উপেক্ষা করে উঠে দাঁড়িয়েছিল, আমাদের সহযোদ্ধাদের জন্য আইনি লড়াই করেছিল। এজন্য বাংলাদেশ যুব অধিকার পরিষদের পক্ষ থেকে তাদেরকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। যেদিন নূর ভাই গ্রেপ্তার হচ্ছিল, সেদিন রাত 1টার দিকে আমাকে কল করে বলেছিল যাত্রাবাড়ির কি অবস্থা এবং আন্দোলনটা কিভাবে কি করা যায়। এবং আগের দিন আমাদের কবি নজরুল কলেজের জেহাদ হোসেন ছাত্র অধিকার পরিষদের পুলিশের গুলিতে শহীদ হয়। বাংলাদেশ যুব অধিকার পরিষদ ঢাকা মহানগর দক্ষিণের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মুজাহিদ পুলিশের গুলিতে আহত হয়ে মুগদা মেডিকেলে ভর্তি হয়। আমাকে নূর ভাই রাতের বেলা বিএনপির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক রফিক ভাইয়ের নাম্বার দিয়ে বলেছিল, ওনার সাথে সার্বক্ষণিক যোগাযোগ রাখবেন চিকিৎসার ব্যাপারে, যেখানে যে আহত হয় ওনার সাথে যোগাযোগ করবেন। ওনার সাথে আমার মূলত শেষ কথা ছিল এটাই। আমি ওনার সাথে কথা শেষ করার পরে যখন আমার ছাদের বারান্দায় যাই, তখন দেখি আমার বাসার নিচে RAB, police, BGB সহ বিশাল ফোর্স। আমার বাড়িওয়ালা তখন সিসি ক্যামেরা দেখে আমাকে ডাক দিল, "মামুন, নিচে তো পুলিশ আসছে, তুমি কি করবা?" তখন উনি ওনার বাসায় আমাকে নিয়ে যায়, সেখানে আমি ওখানে স্টে করি। তো ওনাকে যখন 4টার দিকে, 3টা 4টার দিকে গুম করা হয়, তুলে নিয়ে যায়, আমাকে ওনার ছোট ভাই আমিনুর দীর্ঘ সময় কল করেছেন। আমি আমার মোবাইলটা তখন রেখে গিয়েছিলাম আমার খাটের নিচে, আর আমি ছিলাম অন্য আমার বাড়িওয়ালার বাসায়, যে বাসায় থাকতাম, যার কারণে ওনার গ্রেপ্তারের পর আইনজীবীরা বলেছেন 46 ঘন্টা ঘুম থেকে ছিল, আমরা খোঁজ খবর পাচ্ছিলাম না। আমরা দফায় দফায় বিভিন্ন জায়গায় যোগাযোগ করার চেষ্টা করছি, আর এদিকে যাত্রাবাড়ি কারফিউ উপেক্ষা করে আমরা মিছিল করার চেষ্টা করছি। আমাদের উপর ড্রোন উড়িয়ে আমাদের অবস্থান নির্ণয় করে হেলিকপ্টার থেকে গুলি করত বা বাসার ছাদ থেকে গুলি করত। যাত্রাবাড়িতে যে গুলিগুলো আসছিল, অদৃশ্য জায়গা থেকে গুলিগুলো আমাদের দিকে তেড়ে আসছিল, না হয় বাসার ছাদ, না হয় হেলিকপ্টার, আর সামনে থেকে পুলিশ। এভাবে আন্দোলনটা চালিয়ে গিয়েছি। এখন অনেকে জুলাই গণ অভ্যুত্থানের হত্যাকর্তা, অনেকে মাস্টার মাইন্ড, জুলাই গণ অভ্যুত্থান চলাকালীন অনেকে সামনে আছেন, আপনারা নিজেরাই সাক্ষী। কোন রাজনৈতিক দল সরাসরি জুলাই গণ অভ্যুত্থানকে সমর্থন করে রাজপথে নামার জন্য ঘোষণা দেয় না, একমাত্র গণ অধিকার পরিষদ ছাড়া। এবং প্রত্যেকটা দেশের জেলা, মহানগর, অলি গলি, আনাচে কানাচে ছাত্র, যুব, শ্রমিক, গণ অধিকার পরিষদ অবস্থান নিয়েছে। সব রাজনৈতিক দলের নেতারাই ছিল, কিন্তু তারা ঘোষণা দেয়নি। একমাত্র গণ অধিকার পরিষদ ভিপি নুরুল হক নূর ঘোষণা দিয়ে কিন্তু রাজপথে ছিল। এই জুলাই গণ অভ্যুত্থানের যদি কিংবদন্তি বলা হয়, সেটা ডাকসুর ভিপি নুরুল হক নূরকে বলতে হবে। অনেকে উনি রিমান্ডে থাকার সময় হেঁটে হেঁটে বলছিল, অনেকে আমাকে ঝুলিয়ে পুলিশ মেরেছিল, অনেকে বিএনপি জামাতের অসংখ্য সিনিয়র নেতাকর্মী গ্রেপ্তার হয়েছিল, তারা লজ্জায় কিন্তু কি কথাগুলো বলার সাহস করেনি। এই কথাগুলো উনিই বলেছিল ওই সময়। এবং প্রায় 8-9 দিন রিমান্ডে থাকার পরে হাঁটতে পারতেছে না, সেখানে হ্যান্ডকাপ পুষিয়ে পুলিশ বারবার হ্যান্ডকাপ কিন্তু নামিয়ে দিচ্ছে। তখনই বলছে, আমার সাথে প্রশাসনের অনেকেই কথা হয়েছে, আওয়ামী লীগ সরকার ক্ষমতা ছেড়ে দিতে চাচ্ছে, আপনারা প্রস্তুতি নেন, সরকার 90% চলে গিয়েছে, আর 10% ধাক্কা দেন। সেদিন থেকে আন্দোলনের মোড়টা ঘুরে যায়। আমরা তখনই সাহসী হয়ে উঠি, নূর ভাই যেহেতু বলেছে 90% সরকার পতন হয়ে গেছে, আর 10% ধাক্কা দিতে হবে, যেভাবে হোক আমরা ধাক্কা দিবই। ওই যাত্রাবাড়ি আমরা কিন্তু হাল ছাড়ি নাই। যতক্ষণ পুলিশ গুলি করুক, উপর থেকে গুলি করুক, লাশ পড়ুক, এমনকি 5-এর আগস্টে এমনই হয়েছে, মিছিল নিয়ে যাচ্ছি, আমার পাশে 3-4 হাত দূরে গুলি লেগে মাথার খুলি উড়ে গিয়ে মগজ আমার চোখে মুখে হয়ে গেছিল। ওই মগজ মুছে, রক্ত মুছে আমরা কিন্তু আন্দোলন করছি। একটু কিন্তু আমরা ভয় পাইনি। যত লাশ দেখেছি, যত রক্ত দেখেছি, তত সাহস বেড়েছে। এবং মাথায় রেখেছি, ভিপি নুরুল হক নূর যেহেতু বলেছে 10% ধাক্কা দিতে হবে, আমরা ধাক্কা দিব ইনশাআল্লাহ, এবং হাসিনার পতন ঘটাবো। হাসিনার পতন হয়েছে, কিন্তু দুর্ভাগ্য হচ্ছে এখন হত্যাকর্তা বেড়ে গিয়েছে, মাস্টারমাইন্ড বেড়ে গিয়েছে, কিংবদন্তি বেড়ে গিয়েছে, কিন্তু তাদেরকে আমরা মঞ্চে কোনোদিন আন্দোলন রাজপথে কোনোদিন দেখি নাই। তো মনের সুখ বড় সুখ, যারা রাজপথে কারা ছিল, কে ছিল, তারাই জানে এবং দেশবাসী জানে। আমি এখনো বলছি, ভবিষ্যৎ প্রজন্ম বলবো এবং ভবিষ্যৎ প্রজন্ম ইতিহাসগুলো যখন দেখবে, শুনবে, তখনও তারাই বলবে এই আন্দোলনে জুলাই গণ অভ্যুত্থানের কিংবদন্তি এবং মাস্টারমাইন্ড ছিল ভিপি নুরুল হক নূর। ধন্যবাদ।